প্রতি বছর এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার দিন থেকে শুরু করে অন্তত দুই তিন দিন পর্যন্ত সারা দেশে শুধু আত্মহত্যার ঘটনাই ঘটে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আগামী দুই দিন পরে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, অর্থাৎ দশই জুলাই। এরই মধ্যে অনেকে দিন গুনতেছো, অনেকে ঘন্টা, অনেকে মিনিট ধরেও বসে আছো যে ভাইয়া আর দুই দিন পরেই রেজাল্ট পাবলিশড, আর এত ঘন্টা পরে রেজাল্ট পাবলিশড, দোয়া করবেন। অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, রেজাল্ট সবার মন মতো হোক, ভালো ফলাফল করো, এই দোয়াই করি। এখন মূল বিষয় হচ্ছে রেজাল্টটা যখন আমরা হাতে পাই তখন যদি আমাদের আশানুরূপ ফল হয় না, যেমন অনেক পরীক্ষার্থী এ প্লাস পায় না এই জন্য আত্মহত্যা করে, আবার অনেক পরীক্ষার্থী ফেল করেও আত্মহত্যা করে, এরকম নজির বহুত আছে। গত সেশনের দিকে যদি তাকাও তাহলে দেখবা যে ঠাকুরগাঁওয়ে এক স্টুডেন্ট এ প্লাস পায় নাই মাত্র তিন মার্কের জন্য, এই জন্য সে আত্মহত্যা করেছে। আসলে এই জিনিসগুলো খুবই খারাপ এবং খুবই দুঃখজনক বিষয় তোমাদের জন্য এবং পরিবারের জন্য খুবই খারাপ একটা সাইট এটা। এই কাজটা থেকে তোমরা সর্বদা বিরত থাকবা। পাস ফেল হচ্ছে আল্লাহর হাতে, এর উপরে তো আর কিছু করার নেই। তুমি পরীক্ষা যেমন দিয়েছো ওরকমই তুমি ফলাফল পাইবা। এখন আত্মহত্যা কারা করে? যারা অধিক আশা নিয়ে বসে থাকে। যেমন একটা স্টুডেন্ট যদি আশা করে আমি এ প্লাস পাবো, দেখা গেল সে এ প্লাস পেলো না অল্প কিছুর জন্য, তাহলে সে কি হয়, মানসিকভাবে ভেঙে পড়ে এবং আত্মহত্যার মতো একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়। আবার হাজারো পরীক্ষার্থী ফেল করে, যারা ফেল করে ভাগ্যের নির্মম পরিহাস, হয়তো যে কোনো ভুলের কারণে ফেল আসছে, বা সবাই যে পাস করবে বা একশো পার্সেন্ট পাস থাকবে এটা তো কোনো কথা নয়। তাই বলে যারা ফেল করবে তারা আত্মহত্যার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নিবা, এটা কখনোই না। মনে রাখবা একটা কথাই আমি তোমাদেরকে বলি যে পরীক্ষা মানেই তোমার সবকিছু নয়, পরীক্ষার রেজাল্ট মানেই জীবনের যে সবচেয়ে বড় অর্জন এটা কিন্তু একদমই না। পরীক্ষার থেকে তোমার জীবনের মূল্য অনেক অনেক বেশি, পরীক্ষার ফলাফলের থেকে তোমার মূল্য অনেক বেশি। আর সব সময় মা বাবার কথা মনে রাখবা যে যে মা বাবা তোমাদেরকে দশ বছর পড়াশোনা করিয়ে এখান পর্যন্ত আনছে, এখন যদি তোমার রেজাল্টটা খারাপ হয় তাহলে কি তাদেরকে ছেড়ে তুমি চলে যাইবা? এটা কখনোই করবা না। অনেক স্টুডেন্ট এমনও আছে যারা প্রথমে ফেল করে, এরপরে আবার দ্বিতীয়বার যখন পাশ করে, পাশ করার পরে ভালো একটা কলেজে ভর্তি হয়, এরপর ইউনিভার্সিটিতে বা লাইফে একটা ভালো কিছু করতে পারে। এরকম বহু নজির আছে যারা এসএসসি ফেল করেছিল বা এইচএসসিতে ফেল করেছিল, মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল, পাড়া প্রতিবেশীর অনেক কথা শুনতে হয়েছিল, কিন্তু তারা তাদের ভিতরে ওই অপমানজনক কথাটাকে নিয়েছে কি হিসাবে, অনুপ্রেরণা হিসাবে, এবং ভালোভাবে পড়াশোনা করছে। এরপরে সে নিজের প্রতি একটা জিদ কাজ করাইছে, দেন সে অনেক ভালো কিছু অর্জন করতে পারছে। তো আমি তোমাদেরকে সর্বদাই কথাই বলবো, সবার রেজাল্টই ভালো হোক, আশা রাখো ভালো হবে। যদি কারো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে এরকম সিদ্ধান্ত থেকে বিরত থাকবা। ভিডিওতে তোমাদেরকে সতর্ক বার্তা দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। সামনে তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি, কিভাবে আবেদন করবা, কোন কলেজগুলো তোমাদের জন্য বেস্ট হবে, সকল কিছু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।